চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অল ওভার আরি কাজ করার মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা সব নতুন ডিজাইন না ভাই?
জি ভাই, সব নতুন ডিজাইন
বুটিক্স এর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। দেখেন পুরো বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো সব কি পাকিজা এগুলো না ভাই?
ভাই। পাকিজা সিলটা দেখা দেন
পাকিজা, এই যে দেখেন পাকিজা ডিজিটাল প্রিন্ট জমজমে হবে। এগুলো যে সিল দেয়া আছে এগুলো চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। যে হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে। নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার কাজ করা আছে এবং পুরো বডিতে গর্জিয়াস কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে। বিবেকের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে। পাকিজা জরি লোনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জরি মনের মধ্যে।
ভাই এগুলো জরি উঠে যাবে না তো এগুলো ভাই?
জি না ভাই,
বুটিক্স এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং পুরো বডিতে আপনার এই যে আরি কাজ করা হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরো বডিতে আপনার এই যে দেখেন আরি কাজ করা হবে এগুলো। বার্জি লোনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ডিজিটাল প্রিন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোর পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছেন নি ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই বিবেকের আছে, ফারজানা আছে, টেক্সপ্রেশন আছে, বিবেক আছে।
থ্রি পিসের আপডেট ডিজাইনে যত ধরনের কালেকশন লাগে সব কালেকশন আপনার কাছে আছে এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
জি জি ভাই, পাইকারি রেট।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
মাধবদী বাস স্ট্যান্ড, সোনার বাংলা মসজিদের সামনে, মামা বাগিনা থ্রি পিস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে ভাই এই যে বুটিক্সের
যে বুটিক্স এর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। দেখেন পুরো বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং কাপড়গুলো কিন্তু একদম সফট হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
সুতি কাপড়, কটন। জি ভাই, সালোয়ার কাপড় আড়াই গজ সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ? সম্পূর্ণ সুতি হবে।
জি
এই যে ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম ক্যাটালগ ডিজাইন হবে এগুলো। ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি, তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা মাত্র।
জি
বুটিক্স এর মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। নিচের প্যানেলে অনেক সুন্দর করে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে সিকোয়েন্সের কাজের,
জি ভাই, এই যে সালোয়ারটা হবে সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
জি ভাই,
এই যে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, মাত্র অনলি তিনশো ষাট টাকা।
জি তিনশো ষাট টাকায়। জি
এগুলো যে রেট বলতেছেন এগুলো একদম ফিক্সড রেট এগুলো।
জি ভাই, ফিক্স।
ঈদের আগে চারশো বিশ টাকা বিক্রি করতাম, এখন দাম কমাইছি।
তার একটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং পুরো বডিতে আপনার যে সিকোয়েন্সের কাজ করা হবে, এগুলো সম্পূর্ণ সুতি হবে।
এই যে সালোয়ারটা পিওর সুতি। জি ভাই,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি তিনশো ষাট টাকায় থ্রি সাইজ।
মাত্র পাকিজার মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এসব কালার যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এই যে হাতাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা হবে, প্লাস গলাতেও ডিজাইন করা হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো পিওর সুতির মধ্যে আড়াই গজ হবে।
এই যে সালোয়ারটা হবে পিওর সুতি, আড়াই গজ। জি
বডির চেয়ে ওড়নাগুলো অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
পিওর সুতি মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা মাত্র।
জি এই যে রং কোষ গ্যারান্টি, পাকিজার মাল,
ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই? ওড়না এবং বডিতে দুই জায়গাতে আপনার পাকিজা সিল দেওয়া আছে। এগুলো পাকিজা জরি লোনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জরি মনের মধ্যে।
ভাই এগুলো জরি উঠে যাবে না তো এগুলো ভাই?
জি না ভাই, জরি উঠে না।
ডিজিটাল প্রিন্ট হাতাতেও প্রিন্ট হবে এবং জরি কাজ করা হবে।
জি
এগুলো সুতি হবে না ভাই?
জি ভাই, সব সুতি, পিওর সুতি।
সেলোয়ার কাপড়,
সেলার কাপড় আর সুতি আড়াই গজ।
এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ আপনার বডি সহ পাকিজা সিল থাকবে এবং ক্যাটালগ ডিজাইন থাকবে।
জি এই যে পাকিজা সেল, এই যে ক্যাটালগ সেম ডিজাইন।
এগুলো বুটিক্স এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং পুরা বডিতে আপনার এই যে আরি কাজ করা হবে, অনেক সুন্দর কালার হবে। এগুলো
সেলার হবে পিওর সুতি।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
জি
আচ্ছা ওনারা দেখান, এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট। মাত্র চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
চারশো বিশ টাকায়।
আর পুরা বডিতে আপনার এই যে দেখেন আরি কাজ করা হবে। এগুলো সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ, এগুলো হাতা সহ প্রিন্ট হবে।
জি এই যে সুতি আড়াই গজ। জি
এগুলো বডির সাথে ম্যাচিং করা পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং ওড়নাতেও আপনার আরি কাজ করা হবে পুরা ওড়নাতে।
জি ভাই, হাতা সহ পেন
মাত্র
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র। গোল আহমেদের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং ওভার সাইজ বডিতে কাপড় হয়ে ওগুলো বাঁচবে। এগুলো কালার গুলো অনেক সুন্দর হবে।
জি জি ভাই, রং কোষ গ্যারান্টি।
এগুলো রংকশ গ্যারান্টি হবে।
জি সালোয়ার কাপড় ভাই পিওর সুতি আড়াই গজ
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে আড়াই গজ। যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজের ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই, মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকায়।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
গোল আহমেদের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ডিজাইন গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। এগুলো সম্পূর্ণ সুতি হবে না ভাই?
জি ভাই পিওর সুতি।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় ভাই আড়াই গজ, সম্পূর্ণ পিওর সুতি ভাই, এগুলো রং কস গ্যারান্টি।
সম্পূর্ণ সুতি হবে ভাই। এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র বার্জি লোনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে বার্জি লোন হবে, এগুলো বার্জি কাজ করা আছে। এগুলো সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
সালোয়ারটা হবে পিওর সুতি।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি মাত্র ভাই চারশো চল্লিশ টাকায়।
মাত্র যে বার্জির মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
জি ভাই, দুইটা ডিজাইন আছে, সম্পূর্ণ সুতি আড়াই গজ।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ। ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি মাত্র চারশো চল্লিশ টাকায়।
মাত্র
এই যে ভাই ডিজিটাল জমজম পাকিজার,
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো সব কি পাকিজা এগুলো না ভাই?
ভাই পাকিজার সিলটা দেখায় দেন।
পাকিজা, এই যে দেখেন পাকিজা ডিজিটাল প্রিন্ট জমজম হবে এগুলো, যে সিল দেয়া আছে এগুলো পাকিজা জমজম সিল দেয়া আছে প্রত্যেকটা বডিতে।
জি এই যে সালোয়ার হবে পবলিন।
সম্পূর্ণ সুতি হবে আড়াই গজ।
জি
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। আর ওনা তো আপনার পাকিজা সিল দেয়া থাকবে এগুলো।
জি ভাই মাত্র ভাই পাঁচশো ষাট টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে পাকিজার মধ্যে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
ভাই মাত্র পাঁচশো ষাট টাকায়।
অনলি পাঁচশো ষাট টাকায়।
জি ভাই।
ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
ভাই রং কোষ গ্যারান্টি, পাকিজার মালে কোনো রং ওঠে না,
সেই যে সালোয়ারটা দেখেন আড়াই গজ হবে।
পবলিন।
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি ভাই ভাই মাত্র পাঁচশো ষাট টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো ষাট টাকায়।
জি ভাই।
রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি ভাই সেম এরকম থাকবে। জি ভাই থ্রি সাইজ, এই সালোয়ারটা হবে সুতি।
সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি ভাই
আচ্ছা, ওনাটা দেখান, ওনাটা হবে সুতি আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো পঞ্চাশ। এই যে নতুন ডিজাইনের মাল।
কালামকারীর মধ্যে সব আপডেট ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। রং কালার একদম গ্যারান্টি হবে না ভাই?
জি ভাই।
ফ্রি সাইজ বডি হবে এগুলো,
জি ভাই থ্রি সাইজ। এই যে সালোয়ারটা হবে পবলিন।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো।
জি
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র
মাত্র ভাই চারশো বিশ টাকায়।
কালামকারীর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
জি ভাই।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে একদম?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো,
জি ভাই রং কস গ্যারান্টি, সালোয়ারটা হবে পবলিন।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো।
জি
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র
মাত্র ভাই চারশো বিশ টাকায়।
কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। প্রত্যেকটা কালামকারী ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল এবং সম্পূর্ণ ফ্রি সাইজ হবে এগুলো।
জি জি ভাই সম্পূর্ণ তিরিশ সাইজ, যে কোনো মোটা মানুষ হবে, নাম্বা মানুষ।
সালোয়ার কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো, সুতির মধ্যে এগুলো। বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো। মাত্র
মাত্র ভাই চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকায় কালামকারী।
জি
এমব্রয়ডারি কাজের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর কাজ করা হবে। পুরা বডিতে আপনার এই যে এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
ভাই সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে এটা।
জি ভাই সালোয়ারটা হবে সুতি, সালোয়ার ভাই আড়াই গজ।
কয় গজ হবে ভাই সালোয়ার? সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি ভাই নামার জন্য।
পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে এবং পুরা ওনাতে আপনার এই যে জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে।
জি ভাই মাত্র ভাই তিনশো বিশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ডিজিটাল প্রিন্টের মধ্যে সামনের পাটে শুধু আরি কাজ করা হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং পুরা বডিতে এই যে আরি সুতার অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো। সালোয়ার কাপড় কয় গজ হবে?
পিওর সুতি আড়াই গজ।
সুতি হবে এগুলো।
জি
যে ওনাটা দেখেন, ওনাটা বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে এবং পুরা ওনাতে আপনার আরি কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি ভাই মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
জি
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বিবেক কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এবং প্রত্যেকটা বডিতে বিবেকের সিল দেওয়া থাকবে এগুলো।
এই যে বিবেক
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
ভাই মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকায়।
সালোয়ার কাপড় কয় গজ?
সেলার কাপড় ভাই আড়াই গজ সুতি।
সুতি হবে এগুলো।
জি
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এবং পুরা ওনাতে আপনার আরি কাজ করা হবে। এগুলো মাত্র
মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান সাবরি হবে, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। হাতাতেও সেম কাজ সেম প্রিন্ট হবে, ব্যাক পার্টও সেম কালার সেম প্রিন্ট হবে।
এই যে ব্যাক পার্ট, এই যে এটা হলো হাতা
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই, মাত্র ভাই পাঁচশো চল্লিশ টাকায়।
পাঁচশো চল্লিশ টাকা। এটা কি অরিজিনাল ইন্ডিয়ান?
জি ভাই, জি অরিজিনাল ইন্ডিয়ান।
এটা
এই যে সালোয়ারটা ভাই পিওর সুতি,
পিওর সুতির মধ্যে কয় গজ হবে ভাই?
আড়াই গজ।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
জি
এই যে ওনাটা দেখেন, বেবে কোয়ালিটি হবে, পুরা ওনাতে আপনার আরি কাজের অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং ডিজিটাল প্রিন্ট হবে। ভাই ওনার কাপড় কি সুতি হবে ভাই?
ভাই ওনার কাপড় সুতি না।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র ভাই পাঁচশো চল্লিশ টাকায়।
আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ইন্ডিয়ান সাবরি কালেকশন এগুলো।
এই যে
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো খুচরা কিনতে গেলে কত টাকা লাগে ভাই একটা ভাই?
ভাই খুচরা ভাই এগারোশো বারোশো লাগে
আর এটা আপনি মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই পাঁচশো চল্লিশ টাকায়।
অনলি পাঁচশো চল্লিশ টাকায় পুরা বডিতে, হাতাতে, সামনে পিছনে সব জায়গায় সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
এই যে ওন্নাটা,
এবং ওনাটা দেখেন, এই ওনাটার দাম আছে মিনিমাম তিনশো টাকা।
জি
পুরা ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ভাই পাঁচশো চল্লিশ টাকায়। হোয়াইট গোল্ড ভাই জর্জেট,
যে হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার কাজ করা আছে এবং পুরা বডিতে গর্জিয়াস কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে
আবার সালোয়ারের কাজ হবে।
এবং এই যে হাতাতেও পুরা হাতাতে অনেক সুন্দর করে আপনার লেস লাগানো আছে এবং সালোয়ারে অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো।
এই যে সালোয়ারটা
যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে, পাঁচ হাত নামাজে ওনা হবে। মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাইডে কাট আউট করা হবে ভাই মাত্র ভাই ছয়শো বিশ টাকায়। আরেকটা ডিজাইন আরেকটা কালার।
হোয়াইট গোল্ডের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে পুরা বডিতে, গলাতে কাজ, নিচের প্যানেলে কাজ, হাতাতে কাজ হবে। এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
ওন্নাটা।
এটা কি হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে?
জি ভাই মাত্র ভাই ছয়শো বিশ টাকায় পাকিস্তানি কাপড় জর্জেট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র ছয়শো বিশ টাকায়।
জি এই যে ভাই সামনে পিছে আরি কাজ করা,
অল ওভার আরি কাজ করার মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর করে আপনার আরি কাজ করা হবে পুরা বডিতে এবং প্রত্যেকটা বডিতে আপনার যে বিবেকের সিল দেওয়া থাকবে এগুলো।
এই যে বিবেক সিল, এই যে ভাই সামনে পিছে হাতায়
এই যে পিছনেও দেখেন, পিছনে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং আরি কাজ করা হবে এবং হাতাতে অনেক সুন্দর প্রিন্ট এবং আরি কাজ করা হবে। আর কাপড়গুলো কিন্তু এগুলো অনেক সফট হবে, আরামদায়ক কাপড় হবে এগুলো।
পিওর সুতি, গরমের আরাম।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় ভাই পবলিন পিওর সুতি
যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ভাই ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকায়।
জি ভাই অল ওভার আরি।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অল ওভার আরি কাজ করার মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা সব নতুন ডিজাইন না ভাই?
জি ভাই সব নতুন ডিজাইন।
এবং এই যে দেখেন সামনে পিছে হাতাতে আরি কাজ করা হবে অনেক সুন্দর করে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
জি
যে পিছনেও দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা হবে, হাতাতে অনেক সুন্দর ডিজাইন এবং অল ওভার আরি কাজ করা হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ভাই ছয়শো আশি টাকায়।
মাত্র ছয়শো আশি টাকায়।
এই যে ভাই সালোয়ারটা ভাই আড়াই গজ পিওর সুতি।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
জি ভাই।
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, গর্জিয়াস প্রিন্ট করা এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ভাই ছয়শো আশি।
ছয়শো আশি টাকা।
জি
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি ভাই থ্রি সাইজ, যে কোনো মোটা মহিলা নাম্বা মহিলাদের হবে।
দেখেন অল ওভার আরি কাজ করা হবে, হাতাতে সামনে পিছে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র
সালোয়ারটা হবে পিওর সুতি, মাত্র ভাই ছয়শো আশি।
ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা কালার এবং পুরা ওনাতে আপনার আরি কাজ করা হবে।
জি ভাই।
মাত্র ছয়শো আশি টাকা।
জি ভাই মাত্র ছয়শো আশি।
বিবেকের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে জরি সুতার কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ভাই ছয়শো আশি টাকায়।
অনলি ছয়শো আশি টাকায়।
জি ভাই। এই যে বিবেক সেল,
আচ্ছা, এই যে বডিতে আপনার বিবেক সিল দেওয়া থাকবে, বিবেক সিল দেখে নিতে পারবেন। স্যালোয়ার কাপড় কয় গজ আছে ভাই?
সেলার কাপড় ভাই আড়াই গজ আছে।
সম্পূর্ণ সুতি হবে।
জি ভাই সম্পূর্ণ সুতি।
আচ্ছা, ওনাটা দেখান।
এই যে ওড়নাটার মধ্যে হবে আড়ি কাজ। এই যে
ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা হবে।
জি মাত্র ভাই ছয়শো আশি।
মাত্র বিবেকের মধ্যে আরেকটা গর্জিয়াস কাজ করা হবে, দেখেন পুরা বডিতে আপনার ভরপুর এই যে জরি সুতার কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে লেস লাগানো আছে এবং বিবেক সিল দেখে আপনারা নিতে পারবেন।
এই যে ভাই বিবেক, এই যে বিবেক সেল,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে আড়াই গজ, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট।
এই সালোয়ার কাপড় হবে। জি জি মাত্র ভাই ছয়শো আশি টাকায়।
মাত্র বিবেকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর এবং কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো এবং বডিতে অনেক সুন্দর প্রিন্ট করা হবে এগুলো।
জি এই যে সালোয়ারটা হবে পিওর সুতি, সালোয়ার কাপড় ভাই আড়াই গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
জি
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস প্রিন্ট হবে এবং ওনার দুই পাশে যে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ভাই সাতশো আশি টাকায়।
বিবেকের মধ্যে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে, কাটওয়ার্কের কাজ এবং বোরিং এর কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
এই যে
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট এবং দুই পাশে ওনার দুই পাশে যে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে। মাত্র
মাত্র ভাই সাতশো আশি।
সাতশো আশি টাকা।
জি
বিবেকের বোরিং এর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, দেখেন নিচের প্যানেল অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের কাজ করা, প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এবং হাতাতে অনেক সুন্দর করে এই যে বোরিং এর কাটওয়ার্কের কাজ করা হবে।
নিচের হাতায় কাজ হবে। এই যে ভাই সালোয়ারটা হবে পিওর সুতি,
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট এবং ওনার দুই সাইডে যে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে। মাত্র কত টাকা দিয়েছেন?
আটশো বিশ টাকায়।
বিবেকের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে এবং হাতাতে অনেক সুন্দর করে বোরিং এর কাটওয়ার্কের কাজ করা হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই সালোয়ারটা হবে পবলিন সুতি পিওর।
আড়াই গজ হবে।
জি ভাই আড়াই গজ।
এই যে ওনাটা দেখেন গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট হবে এবং ওনার দুই সাইডে যে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকে। মাত্র কত টাকা দিয়েছেন ভাই?
ভাই মাত্র ভাই আটশো বিশ টাকায়।
অনলি আটশো বিশ টাকায়।
জি ভাই।
বিবেকের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে নিচের প্যানেলে কাজ করা হবে এবং পুরো বডিতে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা প্লাস পাথরের কাজ করা, সম্পূর্ণ আড়াই গজ হবে।
এই যে সুতি সালোয়ার। জি
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট এবং ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র আটশো বিশ টাকায়।
প্রিয় ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালার এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।